হংকংয়ের উত্তরাঞ্চলের Tai Po এলাকায় একটি বহুতল ভবন কমপ্লেক্সে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এ ঘটনায় নিহত হয়েছেন অন্তত ৪৪ জন এবং নিখোঁজ রয়েছেন আরও ২৭৯ জন। স্থানীয় সময় ২৬ নভেম্বর দুপুরে আগুন লাগার খবর পায় ফায়ার সার্ভিস। কয়েক ঘণ্টা ধরে আগুন নিয়ন্ত্রণে কাজ চালানোর পর রাতে হতাহতের সংখ্যা নিশ্চিত করেন শহরের প্রধান নির্বাহী জন লি। ফরাসি বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, ওয়াংফুক কোর্ট নামের আবাসিক কমপ্লেক্সটির ৩২ তলা ভবনগুলোয় রাত পর্যন্ত আগুন জ্বলতে দেখা গেছে। ফায়ার সার্ভিস জানিয়েছে, আগুনের তীব্র উত্তাপ ও ঘন ধোঁয়ার কারণে ভবনগুলোর উপরের দিকে যাওয়া সম্ভব হয়নি এবং রাতের অন্ধকার নেমে আসার কারণে আগুন নেভানোর কাজ আরও কঠিন হয়ে পড়ে। কর্তৃপক্ষ জানিয়েছে, আগুন লাগার সময় ঠিক কত মানুষ ভবনের ভেতরে আটকা ছিলেন তা এখনও নিশ্চিত করা যায়নি। তবে নিহতদের মধ্যে কয়েকজন ফায়ার সার্ভিসের কর্মীও রয়েছেন বলে জানিয়েছে দমকল বিভাগ। আগুন লাগার কারণ এখনও নিশ্চিত না হলেও ধারণা করা হচ্ছে, কমপ্লেক্সের অন্তত তিনটি আবাসিক ভবনের বাঁশের মাচায় প্রথমে আগুন ধরে, পরে দ্রুতই আগুন ভবনের অন্যান্য অংশে ছড়িয়ে পড়ে। ৮টি ব্লক নিয়ে গঠিত ওয়াংফুক কোর্ট কমপ্লেক্সে প্রায় ২,০০০ ফ্ল্যাট রয়েছে, যেখানে ৪,৬০০ মানুষ বাস করতেন। অগ্নিকাণ্ডের সময় ভবনগুলোর আশেপাশে বহু মানুষ জড়ো হন। কেউ আতঙ্কে, কেউ শোকে আহাজারি করতে থাকেন। এছাড়া এই অগ্নিকাণ্ডের ফলে শহরের প্রধান দুই মহাসড়কের একটি বন্ধ করে দিতে হয়েছে, যার ফলে যান চলাচলে ব্যাপক ব্যাঘাত ঘটে। হংকংয়ের পরিবহন বিভাগ জানিয়েছে, যানবাহনগুলোকে বিকল্প পথে ঘুরিয়ে দেওয়া হয়েছে। পাশাপাশি ২৭ নভেম্বর অন্তত ৬টি স্কুল বন্ধ রাখার ঘোষণা দিয়েছে শিক্ষা ব্যুরো। আগুন লাগার পর রাতে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং সরকারি দপ্তরগুলোকে আগুন নিয়ন্ত্রণের সব ধরনের চেষ্টা চালিয়ে যাওয়ার নির্দেশ দেন। পাশাপাশি হতাহতের ঘটনা যেন কম হয় সেদিকেও খেয়াল রাখতে বলেন তিনি। এর আগে ১৯৯৬ সালে হংকংয়ের কৌলুন এলাকায় একটি বাণিজ্যিক ভবনে হওয়া অগ্নিকাণ্ডে ৪১ জনের মৃত্যু হয়েছিল। কিন্তু ২৬ নভেম্বরের এই অগ্নিকাণ্ড সেই রেকর্ডকেও ছাড়িয়ে হংকংয়ের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ অগ্নিকাণ্ডে পরিণত হল।